যতগুলো মানুষ থাকবে এই মানুষগুলোর মধ্যে তিনটা ভাগ করবেন, এক নাম্বার, দুই নাম্বার, তিনবার, তিন নাম্বার। অতএব তিনটা ভাগ করে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে সান্ত্বনা দিয়ে বলবেন, নবী আমি এত চিন্তা করবেন না, আপনি পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকিয়ে দেখেন, এত বড় নবী আমি তাকে দুনিয়াতে প্রেরণ করেছিলাম, তার মধ্যে যেই বৈশিষ্ট্য দিয়েছিলাম নবী তাকে গোলাম হিসেবে প্রেরণ করেছিলাম, ঠিক কিনা বলে? অতএব আল্লাহ রাব্বুল আলামিন উম্মতদেরকে বলতে থাকবেন, বান্দারে, যখন আল্লাহ রাব্বুল হাশরের ময়দান কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন নবীদের সামনে তিন তিনটা প্রশ্ন করে দেখাইবেন নবী। অতএব বান্দাদেরকে জিজ্ঞাসা করবেন, বান্দারে, দুনিয়ার জমিনের মধ্যে কি আমল করেছো? আহসানুল আমাল, ভালো আমলগুলোর কথা আল্লাহ জিজ্ঞাসা করবেন। ওই মানুষগুলো বলতে থাকবেন, আল্লাহ দুনিয়াতে কোনো আমল করতে পারি নাই। আল্লাহ বলবেন, কেন পারো নাই? তখন আল্লাহর বান্দারা বলল, আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে এমন মানুষের, এমন ব্যক্তির কাছে চাকরি করেছি, গোলামি করেছি, দোকানের চাকরি করেছি, মেল ফ্যাক্টরির কাছে চাকরি করেছি, আল্লাহ এমন চাকরি করার কারণে এমন সময় পাইনি। তখন আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ইউসুফ, তোমাকে এত বড় নবী হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছিলাম, এই ইউসুফকে তোমাদের জন্য তোমাদের মতো সিংহাসন দিয়ে পাঠাই নেই। অতএব ইউসুফকে আমি মিশরের মিশরের মধ্যে ইউসুফকে আমি গোলাম হিসেবে প্রেরণ করলাম। তারপরও পয়গম্বর ইউসুফ এক মুহূর্তের জন্য আমার গোলামি ছাড়া বন্ধ করে নাই। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ রাব্বুল আলামিন আরেক শ্রেণীর মানুষকে ডাকবেন, ওই মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, বান্দারে তোমার কি এমন আমল করেছো, আমাকে আমলগুলো দাও। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা বলতে থাকবে, আল্লাহ দুনিয়ার জমিনে কোনো আমল করতে পারি নাই, দুনিয়ার জমিনেতে আমল করতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিমা, কেন কেন পারো নাই তুমি? তখন বান্দাগুলো বলতে থাকবে, আল্লাহ আমি চনপাড়ার মধ্যে এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম, মেম্বার ছিলাম, চেয়ারম্যান ছিলাম, পুরা টাকার মধ্যে আমি দায়িত্বে ছিলাম। অতএব আল্লাহ রাব্বুল আলামিন বলতে থাকবেন, বান্দা এর জন্যই নাকি আমল করতে পারো নাই। তখন বান্দা কঠিন ভয়ঙ্কর সুর দিয়ে বলতে থাকবেন, আল্লাহ এত দায়িত্ব পাওয়ার পরে কিভাবে নামাজের করে যাই, আপনার পাদে সেজদা দেওয়ার জন্য যাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকবেন, তুমি তো সামান্য চনপাড়ার মধ্যে তুমি এমপি ছিলা, মন্ত্রী ছিলা, চেয়ারম্যান ছিলা, অতএব আমি আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে গোটা পৃথিবীর বাদশা বানিয়ে দিয়েছিলাম। অতএব সুলাইমান এক সেকেন্ডের জন্য তো আমি আল্লাহকে ভুলে নাই। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও জাহান্নাম।
দিয়ে দিবেন। এরপরে তৃতীয় নাম্বার ব্যক্তিকে বলতে থাকবেন, নবীজির সামনে নবীজিকে সান্ত্বনা দিবেন, নবী দেখেন এদের কর্মগুলো দেখেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই শ্রেণীর মানুষগুলো ডাকতে থাকবেন, বান্দারা তোমরাও কি আমল করো নাই? তখন ওই মানুষগুলো বলতে থাকবেন, আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে কিভাবে আমল করি, জীবনের সারাটা বছর গেছে, যত বিশ বছর, তিরিশ বছর, ষাট বছর, সত্তর বছর হায়াতের মধ্যে আল্লাহ বিশ বছরের মধ্যে শুধু হসপিটালের বেডের মধ্যে শুয়েছিলাম। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে কেমন অসুস্থ ছিলা, জিকির করার কি কোনো ক্ষমতা ছিল না? হাত নাড়ানোর কি কোনো ক্ষমতা ছিল না? তোমার পা গুলো নাড়াচাড়া দেওয়ার কি কোনো ক্ষমতা ছিল না? তখন বান্দাগুলো বলবে, আল্লাহ বেড থেকে শুধু উঠতে পারতাম না, বিছানা থেকে শোয়াই রাখতো, শুধু প্রস্রাব করতাম আর আইসে বেডে শুয়ে থাকতাম। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকতে থাকবেন, আইয়ুব। তখন আল্লাহ তাআলা আইয়ুবকে দেখাইবেন আর বলবেন, পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আখিরি নবীর উম্মত আদম আলাইহিস সালাম থেকে আখিরি নবীর উম্মতের মধ্যে যত মানুষকে অসুস্থতা দিয়েছি, অসুস্থতার নিয়ামত দিয়েছি, আমি আল্লাহ তাআলা দাউদ পয়গম্বরকে, আইয়ুবকে যেমন অসুস্থ দিয়েছিলাম, আমি কোনো বান্দাকে এর চাইতে কঠিন কোনো অসুস্থ দেইনি। সুবহানাল্লাহ। তখন আল্লাহ তাআলা নবীকে এইভাবে সান্ত্বনা দিতে থাকবেন। তখন এই সমস্ত মানুষগুলো, তিন শ্রেণীর মানুষগুলোই জাহান্নামে চলে যাবে। তাহলে এবার আপনি আমি চিন্তা করে দেখি, তারা গোটা পৃথিবীকে শাসন করেছেন, শোষণ করেন নাই, শাসন করেছেন। আর আমাদের এখন বর্তমানে দেখবেন এমপি, মন্ত্রী, প্রশাসনিক সবাই শাসন করে না শোষণ করে বলেন? শোষণ করেন। আর তারা শাসন করেছেন। নবীজি আল্লাহ তাআলা এই নবীজিকে এইভাবে সান্ত্বনা দিয়ে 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 নবীজিকে বুঝতেন, সুবহানাল্লাহ বলেন। অতএব আমাদের কর্ম হবে আল্লাহর জন্য, আমার জীবন হবে আল্লাহর জন্য। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের কর্ম, আমাদের জীবন, আমাদের বউ বাচ্চা সব কিছু হবে কার জন্য? আওয়াজ দিয়ে বলেন। এর জন্য আজকে আপনাদেরকে একটা আমি আমল দিয়ে যাবো, আপনারা করবেন তো ইনশাআল্লাহ? বলেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়াটা সবাই পারি কি পারি না? সবাই পারি কি পারি? সকাল আর সন্ধ্যায় যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই, নবীর উম্মত হিসাবে দাবি করতে চাই, তাহলে আমরা সকাল মাগরিবের নামাজের পরে এবং ফজরের নামাজের পরে সাতবার পড়বেন। কয়বার পড়বেন? আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে বলেন কয়বার? সাতবার বলেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়াটা সাতবার পড়বেন। আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য ওয়াদা দিয়ে দিয়েছেন জাহান্নাম তার জন্য হারাম। সুবহানাল্লাহ। এই যে হারাম করলেন, এটা কার হিসাবে বলেন তো? নবীজির সুপারিশের কারণে।
নবীজির শরী বিধানের কারণে। তাহা তা না হলে আপনি আমি যদি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বিধান পাইতাম তাহলে এই শরীয়ত আপনি আমার মতো মানা সম্ভব হতো না। এমন জমি এমন নবীদের জামানা গেছে, তারা কাপড়ের মধ্যে প্রস্রাব করছে, ওই টুকরা করে কাপড় ফালাই দেওয়া লাগছে। আর আমাদের সিস্টেম কি, কাপড়ের মধ্যে নাপাকি পড়ছে, ধুয়ে ফেলো, পবিত্র হয়ে গেছে। ঠিক কিনা বলেন? এই জন্য আমরা সবাই ফজর এবং মাগরিবের পর ইনশাআল্লাহ এই আমলটা করতে পারবো তো ইনশাআল্লাহ। আর যারা এই আমলটা মুখস্থ নেই, আমাদের ইমাম সাহেব হুজুর আছেন, মুয়াজ্জিন সাহেব হুজুর আছেন, ওনাদের স্বর্ণপন্ন হবেন যে হুজুরে কি জানি আমলটা বলছিল। আমি আগামী সপ্তাহে এসে আপনাদেরকে আমি জিজ্ঞাসা করব যে এই আমলটা প্রতিদিন এক সপ্তাহের মধ্যে কি কয়দিন করছেন, আমাকে বলতে পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে বলেন তো কি দোয়াটা পড়ছি? আজির নি মিনান নার। আল্লাহ সবাইকে সবাইকে কবুল করেন, বলেন আমিন।